জিনিসটা একদম স্টিলের। এটা আর আগেও দুইটা সেলিস আর নেই, এটা শেষ।
হুম।
এটা এক হাজার, এটা পিতলের, হাত দিয়ে দেখেন।
এটা কি কোথায় খেজুর?
এই যে ডিজাইন করছে, এটা তামা, এটা
টিস্যু হোল্ডার।
হ্যাঁ এটা টি শোল্ডার। এই যে জাপানি আপু সার্কা পারছে, এটা এটা একটু দেখতে, আর দুইটা মগ পিতলের, হ্যাঁ ওজন।
হ্যাঁ, তো মগগুলো ওজন আছে,
এই একটা, এই তিনটা তিনশো করে।
সাজিয়ে রাখার জন্য অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই।
হুম।
আর মোম হোল্ডার সেগুন কাঠের, এই যে দেখেন দুইটা, এটা আবার এক কার্টুন খুলে রাখছি।
হ্যাঁ, সেগুন কাঠ না সিরামিক?
এটা এটা পড়বে আপনার, হ্যাঁ না না এটা কাঠ, হ্যাঁ আর অনেক দিকে থেকে আরেকটা আছে বিট, হ্যাঁ বিট জুস, হ্যাঁ ফ্লোর এবং ফার্নিচার পাঁচ লিটার পনেরোশো, কাপড় সব জায়গায় দিতে পারবেন, ওইটা এক হাজার।
হরিতে অলিভস লেখা, এটা তো বিট। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে
Fridge, T V, washing machine, glass cleaner, toll box তিন হাজার, স্টিলেরটা এটা, স্টিলেরটা এটা।
হুম
তারপরে এই যে ডিজিটাল হেলমেটটা ওয়ার্লিং এর ডিশ ওয়াশ চারশো করে, আর এই বক্সটা তিন হাজার টাকা।
হুম হুম।
আর আপু হ্যাঁ গুটি এখানে সকাল গুটি মিক্সার
ও আচ্ছা, গুটি না? ও আচ্ছা,
জাপানি, হ্যাঁ তিনশো করে, সেগুন কাঠের, দেখছেন বাসা বাড়িতে কিছু রাখার জন্য।
অলিভ
তারপরে এই সেটটা আপু পাঁচ হাজার, দেখছেন এই যে জাপানি, এটা ফাইবার চারশো, এটা তিনশো, দুটোটা জাপানি স্টিলের স্টিলের। দেখাই দেন, এটা ক্যাপ্টেন রুমের, এই যে সেগুন কাঠ, সেটা পনেরোশো, এটা পড়বে চারশো, আর এই চামচগুলো পড়বে তিনশো করে।
আচ্ছা,
একটু দেখাই দেন আপনি, এই এই যে দেখেন মোমের সেগুন কাঠের, ইতালির বাটি তিনশো করে স্যার, হ্যাঁ হ্যাঁ একটা মিল আছে, আরগুলো পাইনি, তিনটা তিনটা ডিজাইন তিনশো করে।
বাটিটার সাথে সেট। হুম হুম হুম। এটা কিন্তু ফ্রান্সের।
আর লেখা আছে, লেখা দেখাই দিই, অনেক একদম গড় গাছ দিয়ে বানাইছে। তারপর এইটা আরেকটা পাইছি, ওইটা তো গোল, এটা লম্বা, এটা
হুম, এগুলো জাপানি, সুমন ভাইদের দোকান।
ডিজাইনটা দেখাই দেন। এটা শেপ হচ্ছে যে অরিজিনালটা একদম, বিক্রি হতে বারোশো টাকা। আর এটার দাম কত জানেন? এটা কালকে বিক্রি করছে ছাব্বিশ সাল ডেটও আছে, রুই ব্যান্ডেজ বানানোর জন্য। এটা একদম উঠে গেল কিছু, ওটা পনেরোশো, আর এই বাগান পানি দেওয়ার জন্য পাঁচশো, ওই ক্যাশটা পনেরোশো, কালোটা। হ্যাঁ আর বলছেন
এইগুলো তো আগের কালে ডনরা ইউজ করতো।
হ্যাঁ আছে জার্মানি।
হুম,
আর চক স্টিক একসাথে চারটা নিলে একশো টাকা জাপানি। সিজার গুলো পাঁচশো করে। আর একটা আইস বক্স আছে, এটা দেখা দিই। হুম, আর এই ফাইবার ট্রে গুলো এক হাজার করে।
কালারটা তো মাটি মাটি।
হ্যাঁ হ্যাঁ মাটি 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 নেই, স্টিলের টিস্যু হোল্ডার তিনশো, তাহলে দুইটাই আছে। পুরো বড়টা পড়বে আপনার তিন হাজার, ছোটটা বারোশো, গ্লাস ক্লিনার তিনশো, ওই যে সুগন্ধি টাইস ক্লিনার। তারপরে আর এটা হলো এসি, ভিতরে বাইরে এগুলো হবে প্রায় চল্লিশ ফুট হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো মেসার্স শতরূপা আয়রন মার্ট, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন ভাঙা জাহাজের ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ বিভিন্ন ধরনের বাছাই করা মালামালগুলো নিতে পারবেন।
আর ভিডিওতে যে দামটি বলা হবে এই দামটি কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে জেনে নিই কী ধরনের মালামাল এখন বর্তমানে দোকানে রয়েছে আর কেমন দামে বিক্রি করা হবে।
আপু এটা ক্রিস্টালের মতো দেখছেন আপনি?
একটু অন্যরকম না,
হ্যাঁ, একটু ওই যে এখানে ডিজাইন করা আছে না, হ্যাঁ একটু ক্রিস্টালের মতো জিনিসটা আনকম।
আনকমন।
এগুলো আপু পনেরোশো করে, পনেরোশো করে। তাহলে এটা দেখেন আপু, এটা পড়বে এক হাজার। এটাও ক্রিস্টালের, এটা ক্রিস্টালের।
আসছে
হ্যাঁ হ্যাঁ না, আপনার যে কোনো ব্যবহার করতে হবে, হ্যাঁ সুবিধা ব্যবহার করতে হবে।
শোপিস হিসেবে ইউজ করতে পারবেন। হুম
তারপরে এটা নেন আপু, এটা পিতল এবং সেগুন কাঠ। এটা আগেও দুইটা সেলে সার নেই, এটা শেষ।
হুম
এটা পড়বে আপনার সাড়ে তিন, সাড়ে তিন।
আচ্ছা আচ্ছা, ভাই যে দাম চাচ্ছে অনেকে তো বকাঝকা করে, এগুলো কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
আপু অনেকে শোনেন আপু, বকাশোকা করে আবার মালও নেই, পরে বলে যে ভাইয়া কমাই দিচ্ছি, নিচ্ছে।
হুম হুম হুম
আর সবাই বলে যে আপনার মালগুলা আপনি জাপান বলেন, লন্ডন বলেন, হ্যাঁ প্রশ্ন করেন।
হুম
তা আমি যদি দেখি ঠিক আছে আমি প্রমাণ করে দেবো, প্রমাণ করে আমার থেকে নিয়ে নেব।
হুম হুম সেটা আর দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দমদম করতেছে। আর আর না আমি আপু যে দামে, আর শুনেন, একটা মাল আমরা যে দামে বলি ওই দামে নিচ্ছে না, কোনো কাস্টমার নেই না।
উনি দাম চাচ্ছে ওইটা তো আর উনি বিক্রি করবেন না ওই দামে। হুম নিবেও না।
মানুষ কি পাগল? এটা আমাদের সাথে রেট করতে করতে অনেক ইয়ে হয়ে যায়। তারপর আপু এসে সেগুন কাঠের এই মাছটা, হ্যাঁ এটা পড়বে দুই হাজার।
হুম আচ্ছা,
আর এগুলো চিনি লবণ রাখতে পারবেন, তাও কাঠের, সেগুন কাঠের, ওই যে দেখতে পারবে পাঁচশো করে।
হুম
আর এখানে কলম রাখার জন্য এটা এক হাজার।
হুম
আপু দেখেন এটা পিতলের, এটা পিতলের, হাত দিয়ে দেখেন।
এটা কি ড্রিঙ্কস করার জন্য না সাজানোর জন্য?
না না এটা শোপিস, শোপিস আপু।
শোপিস।
হ্যাঁ ড্রিঙ্কস আপনি করতে পারবেন। এটা পড়বে আপু তিন হাজার। এটা পিতল কিন্তু, এটা পিতলের।
হুম হুম
তারপরে এই যে পানি হোল্ডার আছে আপু পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা
তারপরে এই যে আপু খেজুর গাছ পিতলের,
খেজুর গাছ?
হ্যাঁ দেখেন আপনি, এটাও পিতলের, এই যে ডিজাইন করছে, এটা পিতল, নিচের দিকে দেখা যাবে, নিচের দিকটা এই পিতল, এটা শাইনিং করছে, এটা শাইনিং করছে।
কোথায় খেজুর? পিতলের ভাই। হ্যাঁ ভারী আছে না?
এগুলো সব বাইরের আপু। হুম এটা পড়ছে তিন হাজার, এটাও তিন হাজার।
এটা কত বললেন?
তারপরে এবার আসেন, এটা এটা হচ্ছে তামা, এটা তামা, এটা পড়বে পাঁচ হাজার আপু।
হুম
এটা দুইটা ছিল, একটা সেল করছে পাঁচ হাজার, আরেকটা আছে, এটা কাস্টমার চাইছে।
আচ্ছা।
তারপর আপু এই এই যে এই বাটিটা, এগুলো আছে আমার কাছে ছয় পিস, একটা শো করছি ইতালি, এটা লেখা আছে এখানে, এটা পড়বে ছয়শো করে।
হুম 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 হুম
আর এই যে কোরিয়ান বাটি ফাইবারের, দেখেন
কত করে
এটা পড়বে আপু ছয়শো করে কোরিয়ান। তারপর আপু এই যে মেজারমেন্ট গ্লাসটা পড়বে দুই হাজার টাকা এটা, হ্যাঁ।
এটা?
তারপর আপু এদিকে আসেন। তারপরে এই যে টিস্যু হোল্ডার, হ্যাঁ এটা টিস্যু হোল্ডার,
টিস্যু হোল্ডার, চামচ কেন?
চামচের ডিজাইন করছে,
ও আচ্ছা, ডিজাইনটাই।
হ্যাঁ এই দেখেন এইভাবে তুলবেন, এই পরে কিন্তু টান দিয়ে নেবেন।
ও, ডাইনিং এ রাখ।
টিস্যু হোল্ডার ডাইনিং রাখার জন্য পিতলের, আবার নিচে ইয়া করছে দেখছেন, আংটাগুলো পিতলের।
হুম,
এটা পড়বো তিন হাজার। তারপরে এই যে ক্রিস্টালের বাটিগুলো দুই হাজার আর পনেরোশো।
আচ্ছা,
এই যে জাপানি আপু চার কাপ আসছে, এটা এটা একটু ধরে দেখুন, ছোট্ট ছোট্ট সাইজের, এটা ছয়টা পড়বে দুই হাজার টাকা।
সেটা হচ্ছে। আচ্ছা,
আর বড়গুলো তো আগে সেল হয়েছে আপনার ভিডিওতে। আর এই জোস লাগছে গ্লাসগুলো ছয়টা আছে তিন হাজার টাকা।
হুম,
আর এই এক্সট্রা গুলো তিনশো করে। আর এটা পড়বে আপু চার হাজার টাকা। এটা একটা টে, হ্যাঁ এটা একটা সেগুন কাঠের টে, ওজন আছে, একটা টে আর দুইটা মগ পিতলের, হ্যাঁ ওজন আছে, এটাও অনেক ওজন, এটা পড়বে চার হাজার।
মানে পুরো সেটটা। হ্যাঁ, তো মগগুলো ওজন আছে।
তারপর আপু এই এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা তিনশো করে, যে যায়নি।
এই একটা, এটাও তিনশো টাকা, মানে একটা তিনশো টাকা, একটা একটা তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা, হ্যাঁ হ্যাঁ একটা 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 তিনশো টাকা, ওইটাও তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানেও আছে, এটাও তিনশো টাকা।
আর এই সেটটা আপু তিনটা হলে যে ক্রিস্টালের সেটটা, এটা একটু দেখাই দেন, একটা পিস দেখাই দেন, এগুলো এটা পড়বে আড়াই হাজার টাকা তিনটা,
আড়াই করে পড়বে না একটু?
না পুরো সেটটা আড়াই হাজার।
আচ্ছা, পুরো সেট একটু নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন। এই যে একটা আছে,
এই তিনটা, একটা বড় দুইটা এক সাইজ।
সাজিয়ে রাখার জন্য অনেক সুন্দর হবে।
হ্যাঁ অবশ্যই করতে পারবে,
হুম, এই তিনটা পড়বে আড়াই, মানে চাচ্ছে আর কি ভাই।
আড়াই আড়াই হাজার টাকা, আড়াই হাজার। হ্যাঁ চাচ্ছি, আমি চাচ্ছি, এটা মার্কেটিং হবে।
হুম
আর মোম হোল্ডার সেগুন কাঠের, এই যে দেখেন দুইটা দুই হাজার টাকা।
হুম হুম
আমি রেট চাচ্ছি, আলোচনা করে সবাই একটু কনসিডার করবো।
হুম হুম
তারপরে এই যে সোজারটা, যে এটা আপনার চলতেছে আপু, এটা আগের গুলো শেষ, এটা আবার এক কার্টুন খুলে রাখছি।
হুম হুম,
এটা এটা পড়বে আপনার পাঁচশো করে। এটা মাংস তরকারি সব দিকে দিতে পারবেন। এই যে ডেটটাই দেখাই দেন, এই যে ছাব্বিশ, হ্যাঁ এই যে ছাব্বিশ, এই যে ছাব্বিশ আমার নগর পুরো দেখে ছাব্বিশ, পাঁচশো করে।
ডেট আছে
আর এ আর এটা আর ডিজেল কাপড়, এটা দুই হাজার টাকা ছয়টা,
এটা।
হম দুই হাজার টাকা, এটা ছয়টা দুই হাজার টাকা। তারপর আপু একটা দেখেন ফ্লাওয়ার আসছে সেগুন কাঠের,
সেগুন কাঠ না সিরামিক?
হ্যাঁ না না এটা কাঠের, হ্যাঁ কাঠের, অনেক দাঁড়, ও বাবা অনেক হেভি।
কাঠের এটা ওজন আছে। হুম, বাবারে।
এটা তিন হাজার আপু, এটা তিন হাজার টাকা। তারপর আপু এদিকে আসেন, এই রেটটা বলছিলাম না আপু।
হুম,
তারপরে আপু এগুলো পাঁচশো করে, এই আচারটা, হট্টই আচারটা,
কিসের আচার বলেন, আমি বারবারই বুঝি না।
এটা হট্টই, হ্যাঁ এই যে দেখেন এখানে আছে, এটা খাইলে তখন বোঝা যাবে।
হরতই? হরতই কি?
এটা আছে একটা, হ্যাঁ না না জলপাই না, এটা আরেক ধরনের আমলকির মতো, এটা আমলকির মতো, হ্যাঁ অলিম্পিকটা
জলপাই, জলপাই। ও হরিত কি? হরিতে অলিভস লেখা, জলপাই তো এটা, অলিভ।
জলপের মতো আর কি। হ্যাঁ এটা তারপরে এই যে আরেকটা আছে নেক্সট থেকে আরেকটা আছে বিট, হ্যাঁ বিট জুস পাঁচশো, তাও এটাও পাঁচশো।
হ্যাঁ, এটা তো বিট, বিটের ইয়ে। আচ্ছা,
আচ্ছা আপু এটা জেল,
কিসের জেল? কই জেল? জেল কোথায়?
জেল এটা এই যে এখানে
কোথায়? এই জেল দিয়ে কি করবে?
মাথায় দিবে, চলে দিবে। এই যে মেড ইন ফ্রান্স,
ও আচ্ছা, মাথা।
হ্যাঁ এই যে ছেলেরা দেয়, ইয়াং ছেলেরা দেয়, হ্যাঁ করে দিলে মেড ইন ফ্রান্স, দেখছেন?
ও আচ্ছা, ওই যে খাড়া করার জন্য। আচ্ছা,
হ্যাঁ সুগন্ধি পাইছেন? একজন বলে তো জেল তো এখানে নাই, আমাকে আসছে।
না সেটাই তো, আমিও তো দেখতে পাচ্ছি জেল নাই।
হম একটু হাত দেন, একটু হাত দেন।
ও হ্যাঁ, আছে আছে, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ এটা পাঁচশো। তারপর আপু এই ফ্লোর এবং ফার্নিচার পাঁচ লিটার পনেরোশো।
হুম,
আর ওইটা হচ্ছে যে আপনার এটা এক হাজার টাকা, ড্রেসিং কমেট কাপড় সব জায়গায় দিতে পারবেন, ওইটা এক হাজার, এক হাজার।
ঠিক আছে।
আপু এই এই যে এই জুতাটা পড়বে, এটা পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার, এটা আড়াই হাজার।
এটা তো আমার আড়াই।
তারপর আপু এই যে সেটটা, এই বালতির সেটটা পাঁচ হাজার টাকা।
হুম,
তারপরে এই যে দেখেন fridge, T V, washing machine, glass cleaner পনেরোশো টাকা,
আচ্ছা,
পনেরোশো টাকা। তারপরে টুল বক্সটা আপু তিন হাজার টাকা এটা, হ্যাঁ এটা তিন হাজার টাকা, একদম ইনটেক জাপানি।
এটা
তারপর আপু এই যে জোসার,
লেবু চটনি, লেবু।
হ্যাঁ যে লেবু জোসার, স্টিলেরটা এটা, স্টিলেরটা এটা, এটা অ্যালুমিনিয়ামেরটা না, দেখছেন? লেবু মোসাম্বি সবকিছু পনেরোশো টাকা। তারপরে এই যে মাংস ঠান্ডা করার জন্য এটা দেখছেন, হ্যাঁ এটা পড়বে পনেরোশো টাকা। তারপরে এই যে ডিজিটাল হেলমেটটা ওয়ার্লিং এর, হ্যাঁ এটা চার, হ্যাঁ এটা মাথায় দিবে, এটা চার হাজার, মাথায় দিবে, মাথায় দিয়ে ওয়ার্লিং করবে, মাথায় দিয়ে ওয়ার্লিং করবে মিস্ত্রিরা যারা করে, আর এই ইঞ্জিনিয়াররা জানে এটা।
ওয়ার্লিং করার সময় কি তখন কি এটা কি কি হবে? ও আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ওই যে লেমনের ডিশ ওয়াশ চারশো করে, আর এই বক্সটা তিন হাজার টাকা।
হুম হুম।
আর আপু এই যে ক্যাসিনো,
ও আচ্ছা, গুটি না?
হ্যাঁ গুটি, এখানে সকাল গুটি সব আছে, বক্স সহ চার হাজার টাকা এটা।
হুম হুম।
এই দেখছেন?
ওটা কোন ভাই জানি সেদিন গুটি চাচ্ছিল, তা আপনার কাছেও তো আছে।
ও আচ্ছা, গুটিটা আমার কাছে ছিল। হ্যাঁ এই যে দুইশো করে চামিচ, নাইফ গুলা জাপানি, এই বাটিগুলো পনেরোশো করে সিরামিক্সের
হুম হুম হুম।
পনেরোশো। তারপরে এবার আসেন এই যে জাপানি তাসের পিঠাবো, আর এক বক্স আছে, হ্যাঁ তাস, এই যে একটু দেখাই দিই, না খুললে হবে না, কাস্টমার বুঝবে না।
তাস, তাস খেলবে।
এই দেখেন জাপানি, হ্যাঁ তিনশো করে, তিনশো করে, একটা তিনশো করে, দেখছেন?
ও আচ্ছা।
এটা একদম ইনটেক, তিনশো করে।
হুম।
তারপরে আপু আবার আসেন এই যে একটা বক্স সেগুন কাঠের, দেখছেন? বাসা বাড়িতে কিছু রাখার জন্য, এই এটা পড়বে আপু আড়াই হাজার, আড়াই হাজার।
অলিমেন্ট।
আর এই যে পানি হোল্ডারটা সেগুন কাঠের, এটা আড়াই হাজার।
হুম।
এই তারপরে এই সেটটা আপু পাঁচ হাজার, পাঁচ হাজার। তারপরে ওই যে দেখেন, এই যে জাপানি, এই যে দেখছেন, এই যে জাপানি, এটা ফাইবারের, এটা পড়বে আড়াই হাজার। আর এটা পড়বে, এদিকে রাখি, এটা পড়বে পনেরোশো, এটা এটা পনেরোশো, এটা জাপানি, এটা পনেরোশো।
কি ডেঞ্জারাস।
তারপরে ওই যে পিলার, জাপানি পিলার, এই এটা চারশো, এটা তিনশো, দুটোটা জাপানি, স্টিলের স্টিলের, হ্যাঁ স্টিলের গুলো ভালো, ওগুলো আপনি রিসেন্ট ব্যবহার।
হুম, পিলার গুলো ভালো।
তারপর আপু এই যে প্লেনটা, এই একটু দেখাই দেন, এটা ক্যাপ্টেন রুমের, এই যে সেগুন কাঠ, একদম পিতলের, এটা অনেক ওজন আপু, ওজন আছে এটা।
হুম,
হ্যাঁ এটা পড়বে চার হাজার। হ্যাঁ ধরো, এই আমি এটা ধরো, ধরো হ্যান্ডেল ধরো, ধরো ধরো, হ্যাঁ বাস সারো, আস্তে আস্তে সারো।
অনেক ওজন।
হুম,
প্রাইসটা?
এটা পনেরোশো, এটা পনেরোশো আপু, এটা দিছিলাম চার হাজার।
হুম
আর ফ্রান্সের টিপট আড়াই হাজার।
হুম
আর কয়েল গুলো আপু দুইটা আছে পাঁচশো। আর এদিকে দুইটা স্ট্রেস আপু ফ্রান্সের, তাও দুইটা পনেরোশো।
হুম।
তারপর আপু এই এই যে সাথে এটা হচ্ছে দিচ্ছি, এটা দেখাচ্ছি আপু।
পিঙ্কি পিঙ্কি কালার ছাতা।
এই যে এই এই ফ্লাওয়ারটা এক হাজার। আর এই যে সুগার এবং লবণ চিনি দিয়ে রাখতে পারবেন ডাইনিং টেবিলে এক হাজার করে। আর টুপিন বক্স আছে দুইটা ছয়শো টাকা। আর এই স্ট্যান্ডটা পড়বে চারশো, আর এই চামচগুলো পড়বে তিনশো করে।
চামচগুলো কি সিরামিক?
সিরামিক্সের, সিরামিক্সের।
হুম।
আর এই এই নাইফ গুলো এগুলো হচ্ছে একশো করে। তারপর আপনার এই লন্ডনে হাফ প্লেট গুলো তিনশো।
হাফ প্লেট তিনশো,
হ্যাঁ, আর এই সোপ বাটি গুলো, মাংস বাটি, সোপ বাটি যাবে না লন্ডনে, এটা এটা হচ্ছে সাতশো, এটা হচ্ছে ছয়শো। একটু দেখাই দিন আপনি।
ছয়শো।
হ্যাঁ ছয়শো। আপনি হ্যাঁ একটু কমবে, কমবে, যে একটু কমবে, একটু কমবে।
মানে দাম চাইলে ছয়শো, আসলে ছয়শো না, দরদাম দরদাম করে নিতে পারবেন আপনারা।
তারপরে আপু এই এই যে দেখেন মোমের সেগুন কাঠ আছে, দেখেন এই যে মোমের, আপনার একটু দেখাই দিন।
হুম
এগুলো একটা এক হাজার করে। তারপরে আপনার একটা মগ একটা কাপ পাঁচশো জাপানিজ।
হুম।
আপনার ইতালির বাটি তিনশো করে। তারপরে এই যে কেতলিটা আপু দেখেন ওজন আছে, ওজন আছে, হ্যাঁ হ্যাঁ বাটির সাথে, হ্যাঁ বাটি, হ্যাঁ একটা মিল আছে।
এটা তো ওই ইয়ের সাথে, বাটিটার সাথে সেট।
আরগুলো পাইনি, এগুলো পেয়েছি।
হুম হুম। এটা কত?
এটা পড়বে আড়াই হাজার, এটা আড়াই হাজার। আপু এই যে জাপানি এই সব বাটি, নাস্তার প্লেট, ওদিকে একটা প্লেট, তিনটা তিনটা ডিজাইন তিনশো করে।
হুম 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 হুম।
আর ফ্রান্সের অরিজিনাল লেখা আছে আপু এটাতে,
এটা কিন্তু ফ্রান্সের।
আর লেখা আছে, হ্যাঁ লেখা দেখাই দিতে পারবো আমি, লেখা দেখাই দিব। এটা পড়বে বারোটা আছে চার হাজার টাকা।
আচ্ছা।
আর এই যে জাপানি এই ফ্লাওয়ারটা, এটা দেখেন ওজন আছে না, অনেক ওজন, সেগুন কাঠের তো, হ্যাঁ অনেক ওজন।
হ্যাঁ, বাবারে ভারী।
এই কি ডাড়ো দেখছেন, আলগা দিতে পারবেন না, অনেক ভারী, একদম গড় দা গাছ দিয়ে বানাইছে।
হুম, অনেক ভারী। হুম।
সিম্পলের মধ্যে আনকমন আর কি।
আনকমন, এটা পড়বে তিন হাজার টাকা আপু। আপু এইটা আরেকটা পাইছি, ওটা তো গোল, এটা লম্বা, এটা পড়বে তিন হাজার।
হুম।
তারপরে এটা পড়বে পুরো রাখার জন্য, এটা দুই হাজার।
আচ্ছা।
ওই যে ডিস্ক ভর্তা দেওয়ার জন্য পনেরোশো আর দুই হাজার, আর ওই ফ্লাওয়ারটা পনেরোশো।
হুম। হুম।
আপু এটা অরিজিনাল জাপান।
হুম, এগুলো জাপানি, এগুলো সুমন ভাইদের দোকানে।
হ্যাঁ শোভন ভাইয়ের দোকান আছে, আর নেই।
হুম।
এগুলো আমি একজন থেকে কালেক্ট করছি শিপ থেকে। এগুলো পড়বে একদম ফিক্স ছয়শো করে একটা। এগুলো ডিস্ক তো মানে অনেক আইটেম দিতে পারবে মেহমানদেরকে, এগুলো সৌন্দর্য
আর যার বেশি ভাত খাওয়া লাগে সেও খেতে পারবে।
সে খাইতে পারবে। আপু এই যে স্টিলের এই যে এই সেটটা, এই যে চামিচও আছে কাঠও আছে, ডজন পনেরোশো করে। আর লন্ডনের চামিচগুলো তিনশো।
হুম।
তারপর আপু ওই যে ফেরম ছবি টবি রাখার জন্য, হ্যাঁ সেগুন কাঠের এই যে ফেরম গুলো একদম ইনটেক, একদম ইনটেক।
হুম।
বাসা বাড়িতে ছবিটি ওয়ালের সাথে ফিটিং করতে পারবেন, লাগানোর আঙ্কা সহ আছে। এগুলো পড়বে আপনার পাঁচশো করে।
আচ্ছা।
আর এই নাইফ গুলো পাঁচশো।
এটা।
হ্যাঁ আর সিমটি গুলো তিনশো করে, সিমটি গুলো তিনশো করে। তারপর আপু এই যে এটা অরিজিনাল কার্বনের, একটু ডিজাইনটা দেখাই যায়। এটা সেভ হচ্ছে যে অরিজিনালটা একদম, এখানে কোনো ভেজাল নাই। ওই যে দুইশো টাকা বারোশো টাকা এগুলো না। হ্যাঁ উল্টা একটু দেখা যান
আচ্ছা, দাম দিলে কি মাছ তাড়াতাড়ি চলে আসে?
না আপু, যারা শৌখিন ব্যবসা করে মাছ ধরে, এরা দামি সিঁড়ি ব্যবহার করে। আমি একটা কালকে বিক্রি করছি বারো হাজার টাকা, দুইটা ছিল
ওগুলোতে তো মাছ ধরা যাবে, এটা তো মাছ ধরা যাবে।
না, বেশ কম আছে আপু।
তাই?
হ্যাঁ বেশ কম আছে আপু।
ও।
ওই অন্যান্য বিক্রেতা গুলো বারোশো টাকা।
হুম।
আর এটার দাম কত জানেন? এটা কালকে বিক্রি করছি বারো হাজার, এটা নয় হাজার টাকা বলছে, আমি দিই। এটা এটা দশ হাজার হলে দিয়ে দেবো। এটা দশ হাজার, এটা হচ্ছে কার্বন আপু, এটা কার্বন তো।
তাই? ও।
এটা ডিজাইনটা দেখছেন আপনি?
হুম হুম।
এরকম কে দেখাইতে পারবে? দাম পুরো বাটির ঘুরে দেখেন তো বারোশো টাকা দিয়ে পাবেন। এটা পড়বে আপু দশ হাজার, নয় হাজার পার্টি রেট আছে, দিচ্ছি না যে এক হাজার, এক হাজার জন্য এক হাজার টাকায় লাভ হবে আমার। এখানে কেসি টেসি সব আছে, একবারে আপনার ছাব্বিশ সাল ডেটও আছে।
চালিয়ে। হ্যাঁ।
রুই ব্যান্ডেজ বাড়ানোর জন্য পনেরোশো টাকা।
ঠিক আছে।
আপু সাথী আছে এখন, এটা সাথী কালার ওগুলো নেই, এটা দেওয়া যাবে। দেখছেন একদম শিকগুলো দেখা দিয়ে, এই দেখ, এটা একদম উল্টে গেলেও কিছু হবে না। এই কালার এটা হবে পিঙ্ক কালার, ফাইবারের পনেরোশো টাকা।
মেয়েরা নিতে পারবে সব।
মেয়েরা নিচ্ছে, নিচ্ছে আপু।
কিউটি কিউটি।
আপু এই বড়টা তিন হাজার, ফাইবারের ছোটটা পনেরোশো, আর এই ছোটগুলো এক হাজার, আর ওই মেডিসিন বক্স তিনশো করে, এই ট্রে গুলো পাঁচশো করে, জিআই হ্যাঙ্কার একশো করে, আর পানি বাগান পানি দেওয়ার জন্য পাঁচশো।
হুম। এগুলা। তবে এই জিনিসগুলো অনেক ভালো, আমি ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দুইটা ফাইবার আছে ড্রেসিং এর, দুটোটা নিলে আপনার পাঁচশো টাকা।
হুম। হুম।
তারপরে আরেকটা ফেয়ার আছে আপু, এটা পাঁচশো টাকা।
এটা
হ্যাঁ গুটিগুলো বিশ টাকা করে, গুটিগুলো বিশ টাকা করে।
রুটি।
আর আপু বাস্কেট, এই যে বাস্কেট দেখছেন, এই বাস্কেট গুলো এক হাজার করে।
হুম।
এক হাজার করে। আপু এই জুতাটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দাঁড়ান, এটা হুম
থাইল্যান্ড, এটা থাইল্যান্ড দুই হাজার। তারপরটা পড়বে আপু দুই হাজার।
হুম
ওই ক্যাশটা পনেরোশো, কালোটা, হ্যাঁ। আর বাকি সবগুলো এক হাজার করে।
আর বাকি সব এক হাজার। আমি তো দেখাই দিই, এটা এক হাজার,
হ্যাঁ দেখাই দেন, বিয়াল্লিশ তেতাল্লিশ একচল্লিশ আছে এক হাজার করে। যার যাই ভালো লাগে এক হাজার করে।
এক হাজার, এক হাজার,
এক হাজার,
এক হাজার, যা নিবেন তাই এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার, এক হাজার। আর আপু স্ট্যান্ডটা ওই যে ফুল রাখার জন্য স্ট্যান্ডটা ওই যে কাঠের সেগুন কাঠের, এটা পনেরোশো।
এটি কি রাখে? ফুলের টব।
হ্যাঁ ফুলের টপ, কর্নারে ফুলের টপ রাখে। এটা দেখেন একটু, দেখছেন?
এইগুলো তো আগের কালে ডনরা ইউজ করতো।
হ্যাঁ এটা আপু ছয় হাজার টাকা, এটা একদম ইনটেক।
ওই যে বন্দুক টন্দুক শোনো না।
হ্যাঁ তারপর আপু এদিকে আসেন, ফ্রাই জানি আসছে জার্মানি, এই যে জার্মানি, হ্যাঁ আড়াই হাজার করে লেখা আছে, লেখা দেখে দিতে বলবেন, জার্মানি আড়াই হাজার।
হুম
আর কোরিয়াটা পড়বে দুই হাজার। আর এই ফেরাটা এটা হচ্ছে, এটা কোরিয়ান, হ্যাঁ এটা পড়বে দুই হাজার।
হুম
কোরআনি পড়বে তিনশো, হ্যাঁ আর এটা পড়বে এক হাজার।
কোরআনে।
সালাম কাঠের তিনশো, ফাইবারের বক্স পাঁচশো, স্টিলের চামচ তেল থেকে জিনিস নেওয়ার জন্য এটা পাঁচশো। আর মোমের ইয়ে আছে এক হাজার করে, হ্যাঁ বাটার নাইফ একশো করে, কট কাটার মেশিন পাঁচশো টাকা,
হুম
ডাইল ফোটার ইয়ে আছে তিনশো টাকা। আর চক স্টিক একসাথে চারটা নিলে একশো টাকা জাপানি।
হুম
আর বড় মাংস ছাত্রা করার জন্য এটা এক হাজার টাকা। এই যে আপনার গাবলাটা আপু, এই সাইজটা পড়বে আড়াই হাজার, তারপরটা হলো তিন হাজার,
হুম
এটা হলো পাঁচশো মেডিকেল আইটেম, এই বোতলটা হলো ছয়শো, আর এসটা তিনশো। এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে পাঁচশো, ওইটা পাঁচশো। এই বক্সটা পনেরোশো, সিজার গুলো পাঁচশো করে। আর আরেকটা বক্স আছে আপু স্টিলের বড় কিছু রাখার জন্য, এটা পড়বে দুই হাজার। আর একটা আইস বক্স আছে, এটা আপু দেখা দিই, হুম এটা পড়বে আপনার পনেরোশো। তারপরে ওইটা পড়বে পনেরোশো।
এটা হুম
হুম আর এই ফাইবারের ট্রেগুলা এক হাজার করে। আর একটা সিরামিক্সের মগ পাইছি আপু, হ্যাঁ সিরামিক্সের, হ্যাঁ হ্যাঁ মাটি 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 রে, এটা মাটি রে, সিরামিক্স বলতে মাটি মাটি।
এটা সিরামিক্স কালারটা তো মাটি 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 মাটি।
এটা পানি ঠান্ডা থাকবে।
হুম
এটা এটা পাইছি, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
এই গাপলাগুলো পনেরোশো। এই যে স্টিলের ডাস্টবিন, এই স্টিলের ডাস্টবিন এটা পড়বে পনেরোশো, স্টিলের একদম আছে। আর ওই যে রাইস কুকারটা তিন হাজার টাকা।
হুম
চক স্টিল প্যাকেট আছে দুইশো। আর এই যে সোপ বাটি হলো আপনার একশো, স্টিলের টিস্যু হোল্ডার তিনশো।
হুম
তাহলে দুইটাই আছে, দুইটা পড়বে পাঁচশো, আর এটা পড়বে দুইশো। আর এই কাপড়গুলো এক হাজার, হ্যাঁ এগুলো এক হাজার করে, এগুলো এক হাজার।
এগুলো
এগুলো এক হাজার, এগুলো পড়বে এক হাজার করে।
হুম।
তারপরে এই যে ডাস্টবিনটা হলো পাঁচশো। তারপরে ফাইবারের ট্রে গুলো, হুম এগুলো পড়বে আপনার তিনশো করে। আর এই কাগজের বক্স গুলো আপু পড়বে আপনার তিরিশ টাকা করে। পুরুল বড়টা পড়বে আপু তিন হাজার, ছোটটা বারোশো।
হুম।
আর ওই যে টিস্যু হোল্ডার, ওই যে বক্স গুলো ওয়ালের সাথে লাগবে এক হাজার করে।
হুম।
আর গাবলা একদম বড়টা আপু ওই যে চার হাজার টাকা।
হুম।
তার ভিতরে ছোটটা আছে এক হাজার করে, এক হাজার।
এগুলো
হ্যাঁ। আর হ্যাঁ এই যে এগুলো দিয়ে আয়রন করার আগে দিয়ে মারবেন প্রতি পিস ত্রিশ টাকা করে। তারপরে এই যে অল পারপাস চারশো ক্লিনার, আর এটা অল পারপাস আপনার বেসিং চুলা সব জায়গায়, এটা তিনশো। হ্যান্ড এটা তিনশো, গ্লাস ক্লিনার তিনশো। ওই যে সুগন্ধি টাইলস ক্লিনার পাঁচশো টাকা, ওই যে কর্নারের নীল কালারটা। তারপরে তেলে পোকার ওষুধ এটা হলো তিনশো, এটাও তিনশো, কোরিয়ান এটাও তিনশো। তারপরে আর এটা হলো এসি ভিতরে বাইরে ওয়াশ করার জন্য পাঁচশো করে। আর ও চলে গেছে সোফা ক্লিনার, এগুলো এগুলো সব জাপানি। আপনার রেক্সিন চামড়া ফার্নিচার চারশো করে, একদম ক্লিয়ার করে ফেলবে। এই যে লাঠি,
এগুলো তো অনেক লম্বা হয় না?
হ্যাঁ অনেক লম্বা হয়, হ্যাঁ লম্বা হয়, এক এক পিস দুই হাজার করে আপু। এগুলো হবে প্রায় চল্লিশ ফুট হবে। এই দুইটা আছে, দুইটা যদি কেনে তিন হাজার টাকা দিয়ে দেবো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।